আয় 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 আয়। দেখেন কি সুন্দরভাবে চলে আসতেছে এরা। যখন মালিক ডাক দিবে তখন সবাই চলে আসে এভাবে, যেখানেই থাকুক না কেন সবাই চলে আসবে। মালিকের কণ্ঠ শুনলেই এমনিতে অটোমেটিক চলে আসে এরা। এই যে দেখেন, আয় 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 আয়, সবাই লাইন ধরে চলে আসতেছে। যখন মালিক ডাক দিবে সবাই একসাথে চলে আসবে, যেদিকে যাবে ওইদিকে সবাই এখানে যে চলে যাচ্ছে। ওই যে মালিক যখন খাবার দিবে তখন ডাকে, এরা বুঝতে পারে যে মালিক খাবার দিতে আসছে, তখন এরা সবাই যেখানে খাবার দিই ওখানে চলে যায়। মালিক পিছনে আছে এজন্য এখানে দাঁড়ায় আছে এরা মালিকের অপেক্ষায়। দেখেন মালিক পিছনে দাঁড়ায় আছে, এখন এরা এখানে দাঁড়ায় আছে। এখন যখন মালিক সামনে যাবে তখন এই যে আমি যখন এখন সামনে যাব এরা এখন আমার পিছে পিছে চলে আসবে। দেখেন অপেক্ষা করে, দেখেন মালিকের প্রতি কথা, এই যে দেখেন আয় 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 আয়, এরা অটোমেটিক্যালি চলে আসতেছে। আমি সামনে এসে গেছি, এরা আমার পিছে পিছে আসতেছে। ওই যে জানে যে খাবার দিব এখন। এদেরকে আপনারা যেভাবে তৈরি করেন এভাবে এরা অভ্যস্ত হয়ে যাবে। আয় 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 আয়। ওই যে দূরে আরো একটা রয়ে গেছে এখানে, এর ডাক দিতেছে এখন, এখনো আসে নাই। আয় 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 আয়, ওই যে আসতেছে দেখেন। আয় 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 আয়। খাবার জন্য সবাই অপেক্ষা করবে এখন, যতক্ষণ পর্যন্ত খাবার না দিয়ে এখান থেকে চলে যাবে না এরা। আয় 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 আয়। সকালে আমরা খড় দিই এবং বিকালেও খড় দিই, ধানের খড়। আপনারা কি বলেন জানি না, এটা আমরা বলি এখানে, আমাদের এখানে ধানের খড় বলি। ওই যে ধান কাটার পরে যে খড়গুলো বাইর হয় ধান তোলার পরে, ওইটা হচ্ছে আমরা গরুদের জন্য কিনে নিয়ে আসি। এটা এগুলো সব কিনা খাবার।
দেখেন এভাবে দাঁড়ায় আছে। কেন বস্তা বাইর করছি, এখন এরা আসবে। এই যে এই যে আসতেছে বস্তা, বস্তা দেখলে হয়ে গেছে এরা। এরা বস্তা দেখলেই গ্যাঞ্জাম শুরু করে দেয়। এই যে দেখেন বস্তা থেকে বাইর করে করে খাইতেছে, বাইর করার সুযোগ দিতেছে না আমাকে। এই যে দেখেন, এই যে এই যে চলে আসতেছে, দেখেন কিভাবে খাইতেছে। এই যে বস্তার ভিতর থেকে এই যে মোটামুটি এমন ভাব করে এরা আমাকে সহ খেয়ে নেবে এরকম ভাব নেই। এই যে দেখেন এখন ওই বাসের ইয়ে দিয়ে গিরা গিরা দিয়ে দিছে, এখানে দিয়ে দিব খড়গুলো, এখান থেকে খেয়ে নেবে এরা। এই যে দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন এই যে অবস্থা, দেখেন কি অবস্থা এর। আপনারা যারা খামার করেন আশা করি এগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছেন, কারণ এদের এদের আচরণটা হচ্ছে এরকম, খাবার দেখলে অটোমেটিক চলে আসবে এবং কি গ্যাঞ্জাম শুরু করে দিবে। যারা খামার করেন এরা বুঝবে পশুর প্রতি আপনাদের কত মায়া। এরা যারা খামার করে এটাই বুঝতে, এরাই বুঝতে পারে এটা, এই জিনিসটা ফিলিংসটা কীরকম কাজ করে। এই যে দেখেন, দেখেন অবস্থা। ওই যে বাকিগুলো আরো পিছনে দাঁড়ায় আছে, এখানে গেঞ্জাম লেগে গেছে, ওরা এদের অবস্থা দেখতেছে। খড়ের জন্য লবণের পানি রেডি করতেছি, খড়ের ওখানে ছিটাই দিব লবণের পানি। এই যে অল্প পরিমাণ লবণ দিয়ে পানি দিয়ে মিশাই নিই, পানির সাথে মিশাবো এই লবণটা। এই যে মিক্স করে নিব পানির সাথে লবণের পানি। হচ্ছে খড়ের সাথে দিলে এরা একটু মজা করে খায় আর কি। এই যে মিক্স করা হয়ে গেছে, এখন অল্প অল্প করে ছিটাই দিব। শীতকালে যদি পানি একটু বেশি করে ছিটাই দেন তাহলে এরা একটু কম কম খাবে, মানে খাওয়ার ইচ্ছাটা একটু কমে যায় আর কি। হালকা হালকা ছিটাই দিবেন, ওই যে খাওয়ার সময় যাতে একটু লবণের ফিলিংসটা লাগে আর কি, তাহলে এরা একটু আরাম করে খেতে পারে। এটা এই যে পানি ছিটাই দিতেছে হালকা হালকা করে, বেশি না, বেশি দিলে কিন্তু এরা আর খাওয়ার মনোযোগী হয় না। অল্প অল্প করে দিবেন, দেখবেন যে অটোমেটিক খেয়ে নেবে। যারা খায় না এরাও খেয়ে নেবে। এই যে টুকুনা ভিজে দিলে একটু ভালো, এরা ধানের খড়গুলো একটু শক্ত হয়ে যায় শুকায় গেলে, এই জন্য একটু পানি ছিটাই দিলে এটা একটু ভালো, এটা নরম করে দেয় খড়গুলো। নরম হলে এদের খাইতে একটু সুবিধা হয়।
এই জন্য পানি ছিটাই দিই, লবণের পানিও খাওয়া হলো এবং কি এদের তৃষ্ণাটাও একটু বেড়ে গেল এরকম আর কি, খাওয়ার রুচিটা একটু বেড়ে যায়। ওই যে কত মজা করে খাইতেছে এরা। চুকনাও খায়, কিন্তু চুকনা খেলে এদের জন্য একটু ইয়া হয়ে যায়, কষ্ট হয়ে যায়। যদি পানি ছিটাই দিই, পানি দিয়ে একটু ভিজাই দিলে একটু নরম হয়ে যায় খড়গুলো, তখন খেতে একটু সুবিধা হয় এদের জন্য, নরম হয়ে যায়। দেখেন অবস্থা, দেখেন খাইতে খাইতে ভিতরে পাগুলো ঢুকাই দেয়। যা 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 যা। এই যে কত সুন্দর করে খাইতেছে লবণের পানি ছিটাই দেওয়ার পরে। লবণের পানি না দিলেও খায়, কিন্তু লবণের পানি দিলে একটু সুবিধা আর কি, এদের রুচিটা একটু বেড়ে যায়। ধানের খড়গুলো আপনারা কিভাবে খাওয়ান এটা একটু কমেন্ট বক্সে জানাবেন।